মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জানালেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে বলল, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি করবে ও রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, নিশ্চয়ই, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর আদেশে ফেরেশতারা পৃথিবীর নানা প্রান্ত থেকে মাটি সংগ্রহ করল। সব ধরনের মাটির মিশ্রণ ঘটানো হলো। আল্লাহ নিজ হাতে এক অপূর্ব মানব আকৃতি তৈরি করলেন। ফেরেশতারা সেই নিষ্প্রাণ মূর্তিটির চারপাশে ঘুরে বিস্ময়ের সাথে দেখতে লাগল। এরপর আল্লাহ সেই মাটির দেহে প্রাণ ফুঁকে দিলেন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিসসালামের দেহে জীবন সঞ্চার হল। তিনি চোখ খুললেন, হাঁচি দিলেন এবং আল্লাহর প্রশংসা করে বললেন, আলহামদুলিল্লাহ। এভাবেই প্রথম মানুষ পৃথিবীতে জেগে উঠল। আল্লাহ আদম আলাইহিসসালামকে এক বিশেষ জ্ঞান দান করলেন, যা ফেরেশতাদেরও ছিল না। তিনি তাকে সৃষ্টি জগতের সবকিছুর নাম এবং তার বৈশিষ্ট্য শিখিয়ে দিলেন। আল্লাহ ফেরেশতাদের সামনে সেই জিনিসগুলো পেশ করে বললেন, তোমরা যদি জ্ঞানী হও, তবে এগুলোর নাম বলো। তারা অপারগ হয়ে বলল, হে আল্লাহ, আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। তখন আল্লাহ আদম আলাইহিসসালামকে বলতে বললেন এবং আদম আলাইহিসসালাম সবকিছুর নাম সঠিকভাবে বলে দিলেন, যা দেখে ফেরেশতারা মুগ্ধ হল। মানুষের জ্ঞান ও মর্যাদা প্রতিষ্ঠা করে আল্লাহ সব ফেরেশতাকে আদেশ দিলেন, আদমকে সম্মানসূচক সিজদা করো। আল্লাহর আদেশ পাওয়া মাত্র সমস্ত ফেরেশতা সঙ্গে সঙ্গে আদমের সামনে সিজদায় নত হল। কিন্তু একজন সিজদা করল না, সে হল ইবলিশ, যে ছিল জিনদের অন্তর্ভুক্ত। সে যুক্তি দেখিয়ে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আমি তাকে সিজদা করব না। এই অহংকারই তার পতনের কারণ হল। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দিলেন, কিন্তু আদম আলাইহিসসালাম সেখানে একা অনুভব করছিলেন। তাই আল্লাহ তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তারা দুজনে মিলে জান্নাতের অপরূপ সৌন্দর্য ও অফুরন্ত নিয়ামত উপভোগ করতে লাগলেন। আল্লাহ তাদের বললেন, তোমরা দুজনেই জান্নাতের যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও এবং যা ইচ্ছা খাও, কিন্তু ওই একটি নির্দিষ্ট গাছের কাছেও যেও না এবং তার ফল খেও না। যদি তা করো, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিতাড়িত ইবলিশ হিংসায় জ্বলে উঠল। সে গোপনে জান্নাতে প্রবেশ করল এবং আদম ও হাওয়া আলাইহিসসালামকে কুমন্ত্রণা দিতে লাগল। সে কসম খেয়ে ফিসফিস করে বলল, আল্লাহ তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ এটি খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা এখানে চিরস্থায়ী হয়ে যাবে। বারবার প্রলোভনের ফলে তারা আল্লাহর সেই নিষেধাজ্ঞাটির কথা ভুলে গেলেন। তারা ভাবলেন, ইবলিস যেহেতু কসম করে বলছে, সে হয়তো তাদের ভালোই চাইছে। তারা দুজনেই সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। ফল খাবার সাথে সাথেই তাদের জান্নাতের পোশাক অদৃশ্য হয়ে গেল এবং তারা একে অপরের লজ্জাস্থান দেখতে পেলেন। তারা লজ্জিত হলেন এবং দ্রুত জান্নাতের বড় বড় পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন। তারা বুঝতে পারলেন যে তারা কত বড় ভুল করে ফেলেছেন। আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের ওই গাছটির কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা দুজনেই অনুতপ্ত হয়ে কাঁদতে লাগলেন এবং দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু পরীক্ষার বিধান হিসেবে তাদের পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তিনি বললেন, তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানেই তোমাদের জীবন ও মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদের আবার উঠানো হবে। পৃথিবীতে আদম আলাইহিসসালাম প্রথম নবী হিসেবে মানবজাতিকে আল্লাহর পথে ডাকার দায়িত্ব পেলেন। এভাবেই ভুল থেকে শিক্ষা নিয়ে পৃথিবীতে মানুষের পবিত্র যাত্রা শুরু হল।